class three. আজকে তোমাদের আমরা চাষ করি আনন্দে এই কবিতা যে অনুশীলন প্রশ্নগুলো আছে আমি আস্তে আস্তে তোমাদের বলে দেব, তোমরা শুনে শুনে মুখস্থ করে ফেলবে। যেটা লিখে দেবার আমি লিখে দেব। চলো শুরু করি। আর একটা কথা, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমরা গল্পটা কবিতাটা যদি তোমরা পাঠ করেছি মানেগুলো বলে দিয়েছি, শুনতে চাও শুনে নেবে। একটি বাক্যে উত্তর দাও। এক দশমিক একের একের চাষ করার জমিকে কি বলা হয়? উত্তর হবে চাষ করার জমিকে ক্ষেত বলা হয়। আমি বানানটা বলে দিই, ক্ষেত বানানটা কিন্তু ক্ষয়িকার ত হবে না, কয় মশে একার ত ক্ষেত হবে। আমরা জানি কয় মশে কেমন করে লিখতে হয়, কয় মশে একার তো ক্ষেত। আমি একটু ভালো করে লিখে দিই, আমার লেখাটা এমনি ভালো নয়। ক্ষেত বলে, এটাকে আমি লিখে দিলাম। তারপরে প্রশ্নটা, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? আমি কিন্তু আস্তে আস্তে বলে দিচ্ছি। উত্তর উত্তর লিখবে, চাষের কাজে জল, আলো, হাওয়া, মাটি, বীজ, নাঙল না হলে চলে না। বেশ, তিন নম্বর প্রশ্নটা, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর, ধান গাছ থেকে আমরা ধান, চাল, খড় ইত্যাদি পাই। কিন্তু আমাদের ধান গাছ থেকে কিন্তু আমরা ধানটা পাই, হ্যাঁ ধানটা বরং এবং তো খড় তো পাই, হুম তারপর আমরা ধানও পাই। চলো তারপরে, সকল ধরা হেসে ওঠে। এখানে ধরা বল শব্দটির অর্থ কি? এখানে ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। লিখবে, এখানে ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। মুখস্থ হয়ে যাচ্ছে না শুনে শুনে? বেশ, চলো এক দশমিক পাঁচের ডা, ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। কি লিখবে? ধরা মানে পাকড়াও করা, অর্থাৎ ধরে আনা। ঠিক আছে, লিখবে পুলিশ চোর ধরা দিয়ে করতে হবে, চোর ধরে আনলো বলতে পারো, বা চোর ধরা হয়েছে, তার মানে চোর পাকড়াও করা হয়েছে, চোর ধরা হয়েছে, তার মানে চোর পাকড়াও করা হয়েছে। এখানে ধরা মানে হচ্ছে পাকড়াও করা বা তাকে ধরে ফেলা। আর একটা ধরা মানে হচ্ছে বসুন্ধরা, অর্থাৎ পৃথিবী, হ্যাঁ আগেরটা সেটা এইটা। তারপরে দেখো পুলক শব্দ দিয়ে একটি বাক্য রচনা করো। পুলক শব্দ দিয়ে, পুলক মানে কি জানো? শিহরণ জাগা, অর্থাৎ লোম খাড়া হয়ে ওঠা। এরকম একটা বাক্য হচ্ছে, আকাশে কালো মেঘ দেখলে পুলক জাগে, লোম খাড়া হয়, ঠিক আছে, পুলক জাগে। তারপরে চলো অগ্রহায়ণ মাসটি পুরো নাম কি? এখানে হচ্ছে অগ্রহায়ণ। অগ্রহায়ণ কথার অর্থ হচ্ছে অগ্রহায়ণের কথাটা আমাদের আছে বোধহয়, না অগ্রহায়ণ তো আমাদের কথাটা নেই, লিখবি অগ্র অ, আমি লিখে দিই বানানটা, আমি বলেছি না যেটা যেটা লিখবো, অ গয়ের অফালা হয়াকার অন্তস্থ মধ্যেন্ন দেবে অগ্রহায়ণ। বেশ, শিখে ফেললাম। এগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোই কিন্তু পরীক্ষায় পড়বে। এবার আরও আমাকে সবই করে দিতে হবে, কারণ তোমাদের যেহেতু আমি এইখানে দেখো অগ্রহায়ণ বানানটাও দেওয়া আছে। আরও কিন্তু পুলক মানে রোমাঞ্চ, আনন্দ, কালো মেঘ দেখলে আনন্দ হয় না। বেশ, চলো আমাদের এবার পরে যাও। এগুলো তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমরা পড়তে পারবে, কি কি বই লিখেছে, সহজ পাঠ, কথা ও কাহিনী, রাজর্ষি, ছেলেবেলা, এগুলো কিন্তু তোমরা পারবে। হ্যাঁ, কিন্তু তোমরা এইবার যেটা তোমাদের দুইয়ের দাগে শূন্যস্থান, এখানে কয়ে কয়ের বলেছে যে দন্তেস্ব দিয়ে একটা কিছু বাক্য রচনা করতে হবে, মানে তৈরি করতে হবে, শব্দ বসিয়ে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করতে হবে। দুটো নিয়ে তো একটা শব্দ হয়, দুটো বর্ণ নিয়ে, তিনটে বর্ণ নিয়ে। এখন আমাদের এটা তো আমরা ছড়ার মধ্যে পাবো সন্ধে, দন্তেস্ব দন্তের নয় ধয়ে একার। আমি আরেকবার লিখিয়ে দিই, দন্তের নয় ধয়ে একার লিখে দেবে, যে দন্তেস্ব তো লেখাই আছে। হ্যাঁ, তারপরেরটা কি করবে, ক্ষয়েরটা গ আছে, তো গ আছে, আমাদের ভালো একটা বানান দেখতে পাবো গন্ধে। গ আমি একটু দেখিয়ে দিই, হ্যাঁ, বইয়ে আমাদের গ দন্ত নয় ধয়ে একার গন্ধে, ঠিক আছে। তাহলে আমরা ছড়াটা ভালো পড়ে লিখতে পারলে আমাদের ভালো তৈরি হয়ে যাবে। তারপরে আছে বৈরি। বৈরি তো খুব ভালো আমরা জানি, বৃষ্টি। আমাকে লিখিয়ে দিই, পেটকাটা মধ্যস্থ টয়ে হসি, এখানে লিখে দিলাম। এটা কি হবে বলতো? তালবস্যে হসি দিয়ে আছে, খুব ভালো একটা কথা আছে, ধানের শীষে, হ্যাঁ পেটকাটা মধ্যস্থ একার, তার সিটা লেখাই আছে না, শীষে হয়ে গেল। অ ড্যাশ দন্তেন্ন কি হবে? এটা তো সেই অঘ্রাণ, এই কথাটা লিখে দেবে। অ ঘয়রা ফলা আকার দন্তেন্ন, তার মানে এই জায়গাটাতে ঘয়রা ফলা দেবে। এটা তো জানি রোদ বা রৌদ্র, যেটা খুশি লিখতে পারো, রৌদ্র লিখলে ভালো হবে, দয়রা ফলা, দয়ের অফালা দিয়ে দেবে। আমি কিন্তু তোমাদের আস্তে আস্তে বলে দিচ্ছি, তবু তোমরা লাইক করো না, বেশ নাই বা করলে। চলো এইবার আমরা দেখে নিই তোমার পড়া গানটি একটি পংক্তি নিচে দেয়া আছে, একটি উক্তি দেয়া আছে, পরে দুটো লাইন তুমি দেখে দেখে লেখো, গান থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের খেলা, এরপরে কি আছে গো? সবুজ প্রাণে গানের খেলা বললাম লেখা, রেখায় রেখায় দায় রে দেখা লিখবে। আর মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, তার মানে রেখায় রেখায় দায় রে দেখা, পরই মাতেরে কোন তরুণ কবি নিত্য, এইখান থেকে এতটা লিখে দেবে রেখা থেকে। তাহলে ভালো করে পড়ে যদি লিখতে পারি আমাদের সব অ্যান্সারগুলোই হয়ে যাবে। চলো দেখিনি, বাঁশের বনের সঙ্গে কোনটা হবে? পুলক ছোটে না, সকাল হতে সন্ধে হবে না, হেসে ওঠে না, চষা মাটির গন্ধে হবে না, বাঁশের বনে পাতা নড়ে। ঠিক হয়ে গেল না? তারপরে চলো সকল ধরা, এখানে কোনটা হবে? হেসে ওঠে। উত্তরগুলো বলে দিই, হ্যাঁ? বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, এটা হবে কয়েকটা। এটার পর এটা লিখে দেবে। মাঠে মাঠে বেলা কাটে, কোনটার সঙ্গে হবে গো? সকাল হতে সন্ধে, তার মানে এটার সঙ্গে এটা হবে। ধানের শীষে পুলক ছোটে।
ঠিক আছে, তোমাদের বাক্য রচনা পুলক দিয়ে যেটা ছিল তোমরা এটাও লিখতে পারো, ধানের শীষে পুলক ছোটে। আমি তোমাদের আস্তে আস্তে করে একটু একটু করে বলে দিচ্ছি। তারপরে চলো, সুর বলছে শূন্যস্থান পূরণ করো। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো কি হয়? আমাদের রেখা দিয়ে কি কাজ করা হয়? রেখা এঁকে লেখা হয়, লয়িকার খয়াকা দেবে। বেশ, তারপরেরটা, অগ্রহায়ণ মাসের আগের মাস হলো কি মাস? কার্তিক। কয়াকার তয় তয়ে রে ফসি ক। আমি একটু বানানটা লিখিয়ে দিই, তোমরা তো পারো না। কয়াকা ও লিখে দেবে, মাথায় দাগ দিয়ে দেবে, তাহলে তয়ে তয়ে হয়ে গেল। কয়াকা তয়ে তয়ে কা তয়ে তয়ে হস্যি রে কার্তিক, দুটো। হ্যাঁ, তারপরে চলো, রেপও হবে হস্যিও হবে। বলছি অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো, বলো বলো, হ্যাঁ পৌষ মাস। পয়ে ও দন্তেস্ব, এটা দন্তেস্ব দেবে, হ্যাঁ পৌষ পেট কাটা মধ্যস্ব দেবে, হ্যাঁ ভালো হবে। পৌষ দন্তেস্ব উচ্চারণটা আমাদের আসে, কিন্তু পেট কাটা মধ্যস্ব হয়। অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে, বলো কোন ঋতুর মধ্যে পড়ে? অঘ্রাণ মাস আমাদের হেমন্ত, হেইকার ম দন্তের নতয়। ঠিক আছে, চলো তারপরে, যারা চাষ করেন তাদেরকে চাষি বলে, তাহলে যারা কবিতা লেখেন তাদের বলে, বলো কবি। ক বয়ে হসি হয়ে গেছে। যারা কাঠ দিয়ে কাঠ, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদের বলে কি বলে? আমরা তো জানি ছুতোর, ছয়সু তয়কার র, ছুতোর হয়ে গেছে। যারা ইটের বাড়ি বানান তাদের বলে কি বলে? আমরা তো জানি, আজকে আমাদের রাজমিস্ত্রি আসেনি, রাজমিস্ত্রি একদম রাজ, রাজার কাজ, রায়কা বর্গীয় ময় হাসি দন্তেশ্বরের তয়রাপালা হসি। বেশ, যারা মাটির বাড়ি বানান তাদের বলে এটা বলতে হবে, কি বলে, খুব ইম্পর্টেন্ট। ঘরামি, ঘ রয়াকার ঘ রয়াকার ময় হসি, ঘরামি। তারপরে অ্যান্সারটা, এটা আমরা সবাই জানি, যারা মাছ ধরেন তাদের বলে জেলে। কি সুন্দর আস্তে আস্তে তোমাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তোমরা একটা লাইক করলে আমি খুব খুশি হব যে তোমরা ভালো শিখতে পারছো। চলো দেখি তারপরে কি বলেছে। বলেছে নিচের বাক্যগুলি দাগ দেওয়া অংশ কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে অনেক কাজ বোঝায়। রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, পাতা নড়ে, চাষ করি। দেখো নড়েটা কিছু কাজ, পড়ে এটাও কাজ, ওঠা এটাও কাজ, চাষ করা এটাও কাজ, নড়া এটাও কাজ। হ্যাঁ, আমি একালগুলো একটু বাদ দিয়ে বললাম। এখন আমাদের আরও কিছু লিখতে হবে। কি লিখব? বাতাস ওঠে, ওটা কাজ। তারপরে কি লিখবো? রৌদ্র ওঠে, এটাও কাজ। এটা তো লেখা আছে রৌদ্র ওঠে, তুমি এগুলো লিখবে। পুলক ছোটে, হেসে ওঠে, কেঁদে ওঠে, কেঁদে ওঠে তো ওখানে নেই বা ছড়ার মধ্যে, এগুলো লিখে দেবে। দায় সে দেখা, দেখাটা দেবে, হ্যাঁ? বাতাস ওঠে এটাও দেবে। হ্যাঁ? বেশ, তোমাদের শিখিয়ে দিলাম। বলেছে দেখো, তোমরা শুনে শুনে মুখস্থ করে ফেলবে। অনেক সময় তোমরা হয়তো কোনো বোন মানে অনেক বই থেকে পড়াশোনা করো, লিখো খাতায় লিখে তো সেটাকে মুখস্থ করতে হয়, বানান করে করে পড়তে হয়। আমি শুনে শুনে মুখস্থ করে নেব, দিয়ে বানান করে লিখে নেবে। বলছে সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটাকে কিভাবে কাটাবে, চার লাইন লেখো। সারাদিন বৃষ্টি হলে বেলা করে ঘুম থেকে উঠবো, তারপর গরম গরম কিছু খাবো, ছোট ভাইয়ের সঙ্গে গল্প করব, তারপরে মায়ের সঙ্গে লুডো খেলবো। তারপর লুডো খেলতে জানো তো, ব্যাস কিছু একটা খেলা বলবে, মায়ের সঙ্গে একটু খেলা করব। আবার বাইরে জানলা দিয়ে অনেক তাকাবো, বৃষ্টি দেখবো, তাকিয়ে বৃষ্টি দেখবো, এরকম অনেক কিছু লিখবে। দুপুরে স্নান করব বৃষ্টিতে ভিজে ভিজেই, না করবে না, দুপুরে স্নান করি সময় সময় ঘুমিয়ে পড়বো।
তারপর সারাদিন বৃষ্টি হচ্ছে তো, আবার কখনো টিভির সামনে বসে দেখবো কোথা কবে বৃষ্টিটা ছাড়বে, কবে বা কোথায় বান বন্যা হলো, এই সবগুলো কি করব বৃষ্টি হলে তুমি নিজে নিজে বানিয়ে বানিয়ে লিখবে। অর্থাৎ তোমাদের লেখার ক্ষমতাটা কত সেটা একটুখানি বোঝা যাবে, তাহলে স্যারদের খুশি হবে স্যাররা। তাহলে আজকের মতো আমি চলি। এই বক কি যেন এগুলো রয়েছে না, বক বক বকের মতো, আমিও তোমাদের কাছ থেকে উড়ে চলে যাই। আবার দেখা হবে নিজের হাতে নিজের কাজে অনুশীলনী উত্তর নিয়ে, কাউকে লাগবে না, আমি সব আস্তে আস্তে বলে দেবো।